achari beef রান্না সব রান্নার চাইতে সহজ, তবে এটার টেস্ট হয় অন্য যে কোনো রান্না থেকে আলাদা। স্বাদে ভিন্নতা চাইলে আজকের রেসিপিটা দেখে নিতে পারেন। এখানে আমি ছোট টুকরো করে কেটে নেওয়া বিফ নিয়েছি 1 কেজি। একটু ছোট করে কাটলে খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, তবে আপনি চাইলে রেগুলার কাট করেও কেটে নিতে পারেন। 2 চা চামচ দিয়ে দিলাম আদা বাটা আর 1 চা চামচ রসুন বাটা। লাল মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি আমি এখানে 1.5 চা চামচ, তবে ঝাল যদি একটু কম খেতে চান 1 চা চামচ দিতে পারেন। হাফ চা চামচ হলুদ গুঁড়া, 1 চা চামচ ধনিয়ার গুঁড়া, ভাজা জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি 1 চা চামচ, আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ লবণ, 1 কাপের মতো পেঁয়াজ কুচি। আর এখানে এখন হাফ কাপ সরিষার তেল দিয়ে মেখে নিচ্ছি। চাইলে রেগুলার রান্নার তেলটা দিতে পারেন, তবে সরিষার তেল দিলেই আচারি বিফে টেস্ট ভালো আসে। এখন হাত দিয়ে মশলাগুলো মাংসের সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশানোর পর হাতে সময় থাকলে 30 মিনিটের জন্য এটা রেস্টে দিতে পারেন, তবে আজকে আমি এটা ম্যারিনেট করছি না, সাথে সাথেই রান্না করে নিচ্ছি। একটা প্যানে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে মাঝারি আঁচে কষিয়ে নিচ্ছি। আর এই রান্নাতে কোনো রকম পানি দিতে হবে না। আপনি ঢাকনা দিয়ে ঢেকে দিলে অল্প আঁচে এটা থেকে অনেকটা পানি উঠবে। মাংসটা কষানো হতে হতে আমি এখানে আচারি বিফের জন্য একটা স্পেশাল মশলা বানিয়ে নিচ্ছি। 1 চা চামচ আস্ত ধনিয়া, 1 টুকরো বড় এলাচ, অল্প একটু জয়ত্রী, আর 2-3টার মতো করে গোলমরিচ, লং, আর হচ্ছে এলাচ, দারচিনি আর তেজপাতা, হাফ চা চামচ মৌরি আর হাফ চা চামচ জিরা। এগুলো মিডিয়াম আঁচে ভেজে গুঁড়ো করে নিয়েছি। মাংস থেকে অনেকটা পানি উঠেছে, এখানে আর কোনো রকম পানি দিতে হবে না। আপনি যদি অল্প আঁচে ঢেকে দেন মাংস থেকে অনেকটা পানি ওঠে, আর এটা দিয়ে আপনি বিফটা রান্না করে নিতে পারবেন। যে মশলাটা আমি গুঁড়ো করেছিলাম এখান থেকে আমি এখন অর্ধেকটার মতো দিয়ে দিচ্ছি। আর চুলা থেকে নামানোর আগে অর্ধেকটা দিব, তাহলে দারুণ একটা স্মেল আসবে। এই মশলাটা দেওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে যতক্ষণ না ঝোল টেনে যাচ্ছে ঠিক ততক্ষণ কষিয়ে নিচ্ছি। ঝোলটা টেনে যাবে আর মাংসটাও পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে। এখন দেখতে ঠিক এরকম হয়েছে, ঝোলটা টেনে গেছে আর বিফটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এখন চুলায় আরও একটা প্যান বসিয়ে আমি এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ঘি, চাইলে সরিষার তেলও দিতে পারেন, আর কিছু পাপড়ি করে নেওয়া পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এগুলো কিছুটা ভাজা হয়ে যাওয়ার পর যে মাংসটা কষিয়ে রেখেছিলাম এটা দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি যে মশলাটা প্রথমে গুঁড়ো করেছিলাম ওইটা, আর দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি আর কাঁচামরিচ। এখন এই আচারি বিফটা চাইলে ভাত, রুটি, পরোটা, খিচুড়ি সব কিছুর সাথে পরিবেশন করতে পারেন। স্বাদে ভিন্নতা আছে, একবার রান্না করে দেখতে পারেন আমার আজকের এই রেসিপিতে। রান্নাটা যে কেউ করতে পারবেন, এতটা সহজ, আর খেতে তো দারুণ হয়েছে। ঝোলটা এরকম মাখা মাখা থাকবে। ঝটপট রান্না হয়ে গেল achari beef. সহজ রেসিপিগুলো ভালো লাগলে পেজ ফলো করে রাখবেন প্রতিনিয়ত নতুন রেসিপি পেতে। যারা এতক্ষণ সাথে ছিলেন সবাইকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।